সতেরোতম সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা দুদিনব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়িতে। দুদিনব্যাপী এই কেরাত প্রতিযোগিতা হবে আগামী কুড়ি এবং একুশে জুন এবং সেই কেরাত প্রতিযোগিতার প্রস্তুতি জোর কদমে চলছে। ঠিক তহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়িতে আমরা রয়েছে, আমার বাম দিকেই দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেল, সেটাও আজ শুরু হচ্ছে। বাঁশ দিয়ে ছাউনি করে পুরো এই এলাকাকে কিন্তু একটু সুন্দর বিরাট একটি মঞ্চ করা হয়েছে এবং এখান থেকেই মোট চল্লিশ জন যারা অংশগ্রহণকারী তারা এখানে কেরাত পাঠ করবে এবং তাদের মধ্য থেকে প্রতিযোগিতায় যে প্রথম হবে তাকে কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এবং পাশাপাশি দ্বিতীয় যিনি হবেন তাকে পঞ্চাশ হাজার টাকা, এছাড়া আরও নানান পুরস্কার রয়েছে। সেই যে দেখতে পাচ্ছি আমরা কেরাত প্রতিযোগিতায় তার প্রস্তুতি চলছে এবং আরও কি কি নিয়ম রয়েছে আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন যেমনটা এই একদিকে যেমন প্রস্তুতি চলছে, তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু তিন দিন আগে, প্রতিযোগিতার তিন দিন আগে নাম নথিভুক্ত করতে হবে। পাশাপাশি বিচারকদের যে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে প্রত্যেক প্রতিযোগিতাকে কিন্তু এক হাজার টাকা করে জমা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে এবং অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকেই বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে বলে আমরা জানতে পারছি। এবং এই অনুষ্ঠানে শুধুমাত্র যারা প্রতিযোগী তাদেরকেই পুরস্কার নয়, পাশাপাশি যারা শ্রোতা রয়েছে তাদেরকেও কিন্তু বিশেষ পুরস্কার দেওয়া হবে। প্রথম দিন যিনি হবেন প্রথম পুরস্কার একজন শ্রোতাকে উমরা হজে পাঠানো হবে এবং দ্বিতীয় দিনেও একজনকে যে সবচেয়ে ভালো শ্রোতা তাকে সাইকেল দেওয়া হবে এবং তার পাশাপাশি উমরা হজের জন্যও তাকেও পাঠানো হতে পারে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। করতে চাই বা যারা
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে পবিত্র বকরা ঈদ উপলক্ষে এবং কিরাত প্রতিযোগিতার উপলক্ষে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা অনেকে জানি, অনেকে জানি না, অনেকে অবগত আছি, অনেকে নাই। প্রতি বছরের নাই বকরা ঈদের তিন দিন পর অর্থাৎ চার পাঁচ চার পাঁচ অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা হয়। অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা হয়। এই কিরাত প্রতিযোগিতায় এবারে সবচেয়ে আকর্ষণীয় যিনি আসছেন বিশ্ববিখ্যাত কারি সাহেব, উনি আসবেন এবং সাত ছয় থেকে সাতজন জজ আসবেন, যারা পৃথিবীর বিভিন্ন দেশে কিরাত কম্পিটিশনে জাজ হিসাবে যান। Iraq, Iran, Japan, German, Saudi, Dubai Dubai competition ওরা জাজ হিসেবে হাজির থাকেন, তাঁরাও আসবেন। তা সবচেয়ে আকর্ষণীয় যিনি হচ্ছেন বিশ্ববিখ্যাত কারি সাইদুর রহমান সাহেব, জুনাব মৌলানা সাইদুর কারি সাইদুর রহমান সাহেব, উনি আসছেন। জানাকে আমি চার থেকে পাঁচ বছর ধরে এখানে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু সময় পাইনি। কেন ইন্টারন্যাশনাল উনি একটা ফিগার, উনি এবছরে আমাদের কথা দিয়েছেন, উনি আসবেন, বাকিটা আল্লাহ মর্জি। এবং হ্যাঁ প্রাইজ বলছি, এবং এখানে এই প্রতিযোগিতায় চল্লিশ জন প্রতিযোগিতা আসবে। সে প্রতিযোগীদের এক হাজার টাকা দিয়ে অংশগ্রহণ করতে হবে এবং প্রত্যেকটা প্রতিযোগীকে আমরা আকর্ষণীয় পুরস্কার দেবো। এবং এই কিরাত প্রতিযোগিতায় কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল হবে। ফাইনালে আমরা পাঁচজনকে দেবো। পাঁচজনের মধ্যে যিনি ফার্স্ট হবেন তিনি এক লক্ষ টাকা পাবেন, সেকেন্ড পঞ্চাশ হাজার, থার্ড পঁচিশ হাজার, ফোর্থ পনেরো হাজার, ফিফথ দশ হাজার। সবচেয়ে আরও আরও আকর্ষণীয় জিনিস যেটা আছে, শ্রোতা। কোরআন যিনি পড়বেন যে সওয়াব পাবেন, কোরআন তিলাওয়াত যিনি বসে বসে শুনবেন তিনিও সেই সওয়াব পাবেন, একই সওয়াবের হকদার হবে। যারা শ্রোতারা আসবে আমরা তাদের একটা করে কুপন দেবো, তারা তাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর নিয়ে লিখে ওই একটা বক্সে ফেলবে। প্রথম দিন কিরাত প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পরে ওই বক্স থেকে আমরা একটা কুপন তুলব। কুপনটা যার নামে উঠবে তাকে আমরা উমরা হজের যাবার খরচা তার হাত তুলে দেবো। সেকেন্ড তোলা হবে একটা সাইকেল দেওয়া হবে, থার্ড তোলা হবে একটা সাইকেল দেওয়া হবে। আবার দ্বিতীয় দিনে ফের শ্রোতাদের জন্য একই ব্যবস্থা আছে। অতএব আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা পৃথিবীর বিভিন্ন অনুষ্ঠানে গেছেন, পৃথিবীর শ্রেষ্ঠতম অনুষ্ঠান হচ্ছে কোরআনের অনুষ্ঠান। এই পবিত্র অনুষ্ঠানে আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ করছি। আর বিশেষ করে যে মানুষটাকে আমরা টেলিভিশনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিদিনই কেউ না কেউ দেখে, সেই মানুষটাকে আমরা এত কাছে পাচ্ছি, জনাব হযরত কারি সাইদুল সাহেব, তিনি আসবেন। আরও মানে বলবো কি আরো বিখ্যাত বিখ্যাত কারি সাহেব এখানে আসবেন, কারণ এখানে লক্ষ লক্ষ টাকা খরচা করে এই অনুষ্ঠান করা হয়। আমার এত পয়সা নেই যে আমি নিজে করব। হ্যাঁ হ্যাঁ, আমার পাশে বহুত মানুষ, আমি যাকে যা বলি তারা পাশে সাহায্য করে সবাই মিলে এই অনুষ্ঠানটা আমরা করছি। আল্লাহ আপনাদের সবাইকে আসার তৌফিক দান করেন।
অর্থাৎ সব মিলিয়ে এই যে কেরাত প্রতিযোগিতা প্রতি বছরই এটা হয়ে থাকে এবং এবছরও এই কেরাত প্রতিযোগিতাকে ঘিরে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা তহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়িতে একেবারে সাজো সাজো রব। এই যে দেখতে পাচ্ছেন বিশাল প্যান্ডেল, সেই প্যান্ডেল করা হচ্ছে এবং এখান দিয়ে মাইকও লাগানো হবে। পাশাপাশি যে স্টেজ, মূল স্টেজ, সেখান থেকে কিন্তু কেরাত প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবে তারা কেরাত পাঠ করবে এবং বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র এই ভারতবর্ষ নয়, পাশাপাশি বাইরে ভারতের বাইরে থেকেও প্রতিবেশী রাষ্ট্র থেকেও অনেক বিশেষ অতিথি তারা আসবেন, যারা বিচারক তারা আসবেন। তাদের বিচারের মধ্য দিয়েই কিন্তু যারা প্রথম হবে তাকে যেমনটা বলছিলাম এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, পাশাপাশি দ্বিতীয় যে যিনি হবেন তাকে পঞ্চাশ হাজার। এছাড়াও নানান কিন্তু উপহার রয়েছে এবং শ্রোতাদের জন্য রয়েছে বিশেষ উপহার, যেমন ওমরা হজ পাঠানোর ব্যবস্থা করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং শেষ পর্যায়ের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চলছে এই যে সর্বভারতীয় দুদিনব্যাপী কেরাত প্রতিযোগিতার এই Furfura Sharif এর পীরজাদা তহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়িতে। আপনারা কি আসছেন এই অনুষ্ঠানে, কি বলবেন আপনারা এবং কেমন লাগে প্রতি বছর এই কেরাত প্রতিযোগিতা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।